বন্ধুরা, গত পর্বে দেখেছেন যে রফিক মিয়া জমিদার বাবুর কাছ থেকে টাকা ধার নেয়, কিন্তু সেটা সে সময় মতো পরিশোধ করতে পারে না। তাই রফিক মিয়াকে জমিদার বাবু ডেকে পাঠান এবং তাকে বলেন যে তার টাকা যদি 3 দিনের ভিতরে পরিশোধ না করে তাহলে রফিক মিয়ার জমি জমিদার বাবু লিখে নেবেন। বন্ধুরা, রফিক মিয়া এবার কি করবে? সে তার অবশিষ্ট জমিটুকু কি রক্ষা করতে পারবে? আর তার বউ ছেলে মেয়েকে নিয়ে সে কোথায় বা যাবে? সেটা দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ওগো, ঘরে তো সদাই ফুরিয়ে গেছে, রান্না করার মতো তেমন কিছুই নেই। তুমি কাঠ কেটে আসার সময় কিছু সদাই করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, কাঠ কেটে আসার সময় সদাই করে নিয়ে আসব।
তা জমিদার বাবু তো তোমাকে বলেছিল যে 3 দিনের ভিতরে তার টাকা পরিশোধ করতে, তার ভেতর থেকে তো 2 দিন চলে গেল। তুমি কি কিছু ব্যবস্থা করতে পেরেছো?
নাগিন্নি, কোনোভাবেই টাকার ব্যবস্থা করতে পারলাম না। এখন কি যে করব কিছুই তো বুঝতে পারছি না। জমিদার বাবুর টাকা যদি পরিশোধ না করতে পারি তাহলে আমাদের এই জমিটুকু আর থাকবে না।
তাহলে তুমি এখন কি করবে? এভাবে কি জমিটুকু হারাবে? এই জমিটুকু মেনে নিলে আমরা থাকবোই বা কোথায়?
দেখি উপরওয়ালা কি করেন। তুমি কয়টা ভাত টুপলাতে বেঁধে দাও, আজকে দেয় পাশের জঙ্গলটা যাব। শুনছি ওই জঙ্গলে নাকি ভালো কাঠ পাওয়া যায়।
হুম, তুমি সাবধানে কাঠ কেটো। শুনছি ওই জঙ্গলটা নাকি অনেক ভয়ঙ্কর, তেমন একটা মানুষজন যায় না ওই জঙ্গলে।
রফিক মিয়া, আপনি কি বাড়িতে আছেন? বাড়িতে থাকলে বাইরে আসেন দেখি, জমিদার বাবু আপনার সাথে দেখা করতে এসেছেন।
আরে জমিদার বাবু, আপনি কষ্ট করে খামাখা আমার বাড়িতে আসলেন কেন? আমাকে খবর পাঠালে তো আমি নিজেই যে আপনার সাথে দেখা করে আসতাম।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। তা তোর কি অবস্থা? টাকা পয়সা কি গোছাতে পারলি?
জমিদার বাবু, আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আমি আপনার টাকা পরিশোধ করে দিব। আমি অনেক চেষ্টা করছি আপনার টাকা জোগাড় করার জন্য।
দেখ রফিক, তোকে আমি অনেক সময় দিয়েছি, আমি আর তোকে সময় দিতে পারবো না। এখন তুই আমাকে টাকা দিবি, নয়তো তোর জমি আমাকে লিখে দিবি।
জমিদার বাবু, আপনি এমনটা করবেন না। আমি আমার বউ বাচ্চা নিয়ে কোথায় যাব? আমার তো শুধু এই ভিটেটাই আছে। এটাও যদি আপনি নিয়ে নেন তাহলে আমি কোথায় যাব? আপনি আমাকে আর কয়টা দিন সময় দিন।
দেখ রফিক, আমি তোকে যথেষ্ট পরিমাণে সময় দিয়েছি, আর আমি তোকে সময় দিতে পারবো না।
জমিদার বাবু, আপনি আমার বউ বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমাকে আর কয়টা দিন সময় দিন।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি শেষবারের মতো আর দুটো দিন সময় দিচ্ছি। এই 2 দিনের ভেতর যদি তুই টাকা পরিশোধ করতে না পারিস, তাহলে আমি বাধ্য হব তোর জমি লিখে নিতে। ওই দিন এসে আমি তোর আর কোনো কথাই শুনব না। কথাগুলো মাথায় রাখিস।
জমিদারের কথা শুনে রফিক মিয়া পুরোপুরি ভেঙে পড়ে।
কি গো, জমিদার বাবু এসে তোমাকে কি বলল?
গিন্নি, আর হয়তো আমি এই জমিটুকু রক্ষা করতে পারবো না। জমিদার বাবুকে বলে কয়ে তিনি আমাকে 2 দিন সময় দিয়েছেন। এর ভিতরে যদি আমি তার টাকা পরিশোধ না করতে পারি, তাহলে আমাদের এই জমি ছেড়ে দিতে হবে।
তুমি কোনো চিন্তা করো না, দেখবে উপরওয়ালা ঠিকই একটা ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ, সেটাই যেন হয়। যাও গিন্নি, যে তুমি আমাকে ভাতের টুপলাটা এনে দাও, আমি যে জঙ্গলের দিকে কাঠ কাটতে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখানে বসো, আমি যেয়ে নিয়ে আসছি।
রফিক মিয়ার চোখে মুখে হতাশার ছাপ। সে হতাশ মনে টুপলিতে এক মুঠো ভাত নিয়ে জঙ্গলের দিকে যায় কাঠ কাটতে। রফিক মিয়া জঙ্গলে কাঠ কাটতে থাকে। এমন সময় একটি বৃদ্ধ মহিলা তার কাছে এসে বলে,
বাবারে, আমাকে কিছু খেতে দিবি? আজ দুদিন হলো পেটে একটা দানা পানিও পড়েনি।
বলো কি বুড়িমা, তুমি 2 দিন ধরে কিছু খাওনি?
হ্যাঁ রে বাবা, অনেক ক্ষুধা লেগেছে। তোর কাছে কিছু আছে রে বাবা?
বুড়িমা, আমার কাছে তো তেমন কিছু নেই। সকালে আসার সময় গিন্নি আমাকে এক মুঠো পান্তা ভাত দিয়েছিল। আমার কাছে শুধু ওই পান্তা ভাতগুলি আছে। তুমি বরং এইগুলো খেয়ে নাও।
বলিস কি বাবা, তুই যদি ভাতগুলো আমাকে দিয়ে দিস তাহলে তুই কি খাবি?
বুড়িমা, গরিবদের আবার কি বা খিদা, তাদের জীবন তো শুধু দুঃখ কষ্টেই ভরা। আমার একবেলা না খেলে কিছুই হবে না। তুমি বরং এই ভাতগুলো খেয়ে নাও। আমার থেকে এখন তোমার এই ভাতগুলো খাওয়ার বেশি প্রয়োজন।
বাবা রে, তোর জীবনে হয়তো অনেক কষ্ট না রে, কিন্তু তুই কোনো চিন্তা করিস না। এই যে এই আম গাছের চারাটা নে, বাড়িতে নিয়ে যে লাগিয়ে দিস, দেখবি এই গাছ তোর ভাগ্য পরিবর্তন করে দেবে।
ঠিক আছে বুড়িমা।
বাবারে, তাহলে আমি এখন আসি।
বুড়িমা রফিককে একটি আম গাছের চারা দিয়ে ওখান থেকে চলে যায়। রফিক সেই আম গাছের চারাটা নিয়ে বাড়িতে ফিরে যায়।
গিন্নি, কই তুমি? বাইরে এসো দেখি।
কি গো, তুমি চলে এসেছো?
হ্যাঁ গিন্নি।
তা তোমার হাতে এইটা কিসের চারা?
গিন্নি, এটা হলো আম গাছের চারা। আমি যখন কাঠ কাটছিলাম তখন এক বুড়িমা এসে আমাকে এই চারাটা দিয়ে যায়, আর সে বলেছিল যে এই গাছটা একদিন আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে।
ঠিক আছে, তুমি তাহলে এই চারাটা আমাদের উঠানের কোণে লাগিয়ে দাও।
এরপর রফিক মিয়া আম গাছের চারাটা উঠানের কোলে লাগিয়ে দেয়। পরের দিন রফিকের মেয়ে টুম্পা উঠানে এসে দেখে রাতারাতির মধ্যে আম গাছের চারাটা অনেক বড় হয়ে গেছে এবং তাতে সোনালি রঙের আম ঝুলছে।
মা, বাবা, তোমরা কোথায়? তাড়াতাড়ি বাইরে এসো।
আরে কি রে মা, তুই এভাবে ডাকছিস কেন?
মা দেখো, ওই চারা গাছটা রাতারাতির মধ্যে কত বড় হয়ে গেছে, আর গাছটায় কত সুন্দর আম ঝুলছে।
আরে তাই তো, এটা কিভাবে সম্ভব? এক রাতের ভেতরে গাছটা এত বড় হয়ে গেল।
হ্যাঁ গিন্নি, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ওগো, তুমি যে একটা আম পেড়ে আনো তো, গাছটা কত সুন্দর আম ঝুলছে।
এরপর রফিক আম গাছ থেকে একটা আম পাড়ে আর আমটা দেখে তারা একদম অবাক হয়ে যায়।
এ কি গিন্নি, এটা তো আমের মতো দেখতে সোনা।
বলো কি তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এটা সোনা।
হ্যাঁ গিন্নি, এটা সত্যিই সোনা। এটা নিশ্চয়ই বুড়িমার অদ্ভুত ক্ষমতা।
হ্যাঁ গো, তাহলে তো আমাদের আর অভাব থাকবে না। এই সোনার আমগুলো বিক্রি করে জমিদার বাবু টাকাগুলো পরিশোধ করে দিতে পারবে।
হ্যাঁ গিন্নি, ওপরওয়ালা হয়তো আমাদের দিকে তাকিয়েছেন। আমাদের আর এই জমি ছেড়ে যেতে হবে না। এই সোনার আমগুলো বিক্রি করে জমিদার বাবুর টাকাগুলো পরিশোধ করে ফেলতে পারবো।
এরপর রফিক মিয়া সোনার আমগুলো বিক্রি করে জমিদার বাবুর সব ঋণ পরিশোধ করে দেয় আর দিনে দিনে তাদের সংসারে সুখ শান্তি ফিরে আসতে লাগে। তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি Subscribe করুন।